ব্যবসা দু রকমের হয়, কেউ কিনে আনে বিক্রি করে, কেউ ময়দা মেখে প্রকাশ্যে বিক্রি করে।
হুম হুম প্রকাশ্যে।
এবার ব্যাপারটা হলো তুমি চারটা করে কিনে আনছো কি ছটা করে বিক্রি করছো, তুমি দশটা করে বিক্রি করছো, এটা কন্ট্রোভার্সি মানে কথা বললাম আমি, যদিও পার্টিকুলার কাকে মিন করে বলছি সে বুঝতেই পারছো তুমি।
হুম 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 হুম
একটার সঙ্গে তার আগে আমাকে মানুষ শিখে ধরেছিল, রাজুর মতন নয় কিন্তু যে অন ক্যামেরায় ভালো হতে হবে, অফ ক্যামেরায় এমনি, ঠিক আছে, মানে কয়েনের এপিট আর ওপিট, ঠিক আছে।
হুম হুম হুম
ও চোখের সামনে দেখা যায় ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলে, আমি এত ভদ্র, আমি এত কিছু, ঠিক আছে। আলটিমেটলি যখন প্রকাশ্যে এলো সবকিছু তখনই বোঝা যাবে, ঠিক আছে। ও নিজে আমাকে বলছে, মানে ও নিজে, আমি তোমার মানে দুটো কন্ট্রোভার্সি মানে কথা বলছি যদিও অ্যাকচুয়ালি ও নিজে বলছে যে আমার পরিবারের মানুষ ভিডিও দেখে, ঠিক আছে, সব পরিবার দেখে, আত্মীয় স্বজন সব দেখে।
হ্যাঁ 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 বলো বলো। হুম
আরে ভাই, তোর পরিবারের লোক যদি আত্মীয় স্বজন সবাই ভিডিও দেখে, তাহলে তুই একটা সামান্য বাম্বু চিকেন এই ধরনের আওয়াজ কেন করলি? যে আওয়াজটা, যে টোনটা করেছিস সেটা তো কোনো ভদ্রবাড়ির ছেলে করে না। ও নাকি
হ্যাঁ হ্যাঁ। Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এতদিন আমার চ্যানেলে আপনারা দেখেছেন যে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী যারা ডিরেক্টর আছেন তাদের ইন্টারভিউ আপনারা দেখেছেন। এখন আহ, আমি ঠিক করলাম যে যারা যারা আমাদের এখানে খুব ভাইরাল, যারা যাদেরকে আমরা বলি যে ফুড যারা বিক্রি করেন, তো আহ, তাদের সাথে একটু কথা কথা বলবো, তাদের ব্যাপারে একটু জানবো। তো তাই জন্য আমার সাথে যে শুভদা আছেন। তো দাদা কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। তুমি বলো যে এখন দোকান কিরকম চলছে, মানে তুমি তো রোজ থাকছো না।
হ্যাঁ, রোজ থাকছি না, ব্যাপারটা হলো যে আমি ব্যস্ততার মধ্যে আছি, তো এদিক ওদিক যেতে হয়, তো এই দোকান থেকে ওই দোকান থেকে অনেকে ইনভাইট করে, যাই হোক তোমাদের জন্য এই দোকান ওই দোকানে যেতে হয়, তারপরে এখানে ওখানে চলে যেতে হয়, তাই জন্য একটু ব্যস্ততার মধ্যে দোকানটা খুব যাওয়া হচ্ছে না। তো খুব শিগগিরই আবার দোকান জয়েন করবো।
আর দাদা এত বড় এই দাড়িটা এটা কিসের জন্য? মানে তোমার দেখেছিলাম, তোমাকে যখনই দেখেছি আমি ছোট দাড়িতে দেখেছি, মানে হালকা দাড়িতে দেখেছি, তোমাকে হেভি লাগছে, মানে এখন দাড়ি বড় করেছো, মানে এটা কিসের জন্য?
দাড়িটা বড় করছিলাম যে মানে করার একটাই কারণ, যেটা আমার ওয়েব সিরিজ চলছিল সুধীর ভাই, হ্যাঁ ওটা অলরেডি রিলিজ হয়ে গেছে।
সুধীর ভাই।
তো ফেব্রুয়ারি আঠারো থেকে পঁচিশ তারিখ আরেকটা শুটিং আছে, ওটার জন্য বলেছে ডিরেক্টররা, প্রডিউসার বলেছে দাড়িটা বাড়াতে হবে, তো সেই হিসাবে দাড়িটা বাড়ানো।
এবং দাদা সুধীর ভাই নিয়ে আমি যদি একটু আসি, যে সুধীর ভাইটা আমরা যেটা দেখলাম যে তোমার তুমি রয়েছো, কিন্তু তোমার যে গলার ডাবিংটা সেটা অন্য কেউ একজন করেছে, সেইটা কেন?
হুম হুম হ্যাঁ, কালকে আমি মানে ওটিটি প্ল্যাটফর্মে দেখা হয়নি, বাট সানরাইজ ইউটিউব চ্যানেলে আমি দেখেছিলাম ওটা। তো পঁচিশ মিনিটের একটা এই দিয়েছিল ক্লিপ, তো আমি কালকে একটুখানি দেখছিলাম, দেখলাম যে আমার মানে আমার ভয়েসের সঙ্গে ওই ভয়েসের কোনো মতে মিল খাচ্ছে না।
হুম হুম
তো যেদিন ভয়েস ট্রান্সফর্মার ছিল, মানে এ করা ছিল, তো সেদিন আমি আমার ব্যস্ততার কারণে যেতে পারিনি।
হুম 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 হুম
তো যাই হোক, ওনাদের শিডিউল মানে রিলিজ করতে হবে তাড়াতাড়ি, তাই জন্য হয়তো উনি অন্য কাউকে দিয়ে করিয়ে নিয়েছে। তো দেখলাম যে ঠিক করে মানে আমার যেটা ভয়েস, ভারী ভয়েস, সেই ভয়েসের সঙ্গে যে ভয়েসটা দিয়েছে সেটা আলটিমেটলি ম্যাচিং করেনি। সেটা আমার অনেক ফ্যান ফলোয়ার্সই ফোন করেছে, ইভেন আমার কাছের বন্ধু বান্ধব যারা দেখছে, প্রচুর মানুষ দেখেছে, আমার মানে আমার কাছের মানুষ তো প্রচুর দেখেছে, যে মানে প্রায় কয়েক হাজার মানুষ ওয়েট করছিল যে শুভদার কবে আসছে।
হুম হুম
তো তারা দেখেছে, দেখে আমাকে রীতিমতো বলেছে।
হুম হুম হুম।
দেখলাম যে ম্যাচিং খায়নি, তো সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এবার সাফল্য না সাফল্য সেটা ওনাদের উপর ডিপেন্ড করছে।
এবং তোমার যে পরবর্তী যে কাজটা আসছে যেটা তুমি এক্ষুনি বললে, সেটা তো আমরা কবে নাগাদ দেখতে পাচ্ছি?
হুম হ্যাঁ, ওটা ফেব্রুয়ারি আঠারো থেকে পঁচিশ তারিখ শুটিং চালু হওয়ার কথা আছে, আপাতত ডিরেক্টরের সঙ্গে কথা আছে, তো দেখা যাক কবে শোনা।
সেখানে কি তুমি মুখ্য চরিত্রে অভিনয়?
হ্যাঁ অবশ্যই, ওখানেও মুখ্য চরিত্র আমি।
আচ্ছা, এবং এখানে তুমি বলো যে এখানে অরুণদা রয়েছেন, তো অরুণদা ছাড়াও এখানে আমাদের টলিউডের খুব পুরোনো একজন আর্টিস্ট রিন্টু দা আছে।
হুম। হ্যাঁ রিন্টু স্যার আছে।
হ্যাঁ, তো এবার এদের সাথে কার, মানে তুমি রিন্টু স্যারের ভাইয়ের চরিত্রে অভিনয় করেছো, তো এখানে তোমার মানে এদের সাথে মানে রিন্টু দার সাথে পার্টিকুলারলি কাজ করতে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ,
কারণ ইনি খুব পুরোনো।
দারুণ দারুণ। সিরিয়াসলি বলতে গেলে আমি তো ফোনের ক্যামেরা ফেস করি, আর ওয়েব সিরিজের ক্যামেরা মানে বড় ক্যামেরা ফেস করা, ওটা আলাদা অভিজ্ঞতা।
হুম, বড় ক্যারেক্টার, হ্যাঁ।
স্যারের সঙ্গে কাজ করে নিজের একটা কনফিডেন্স লেভেল অনেক হাই করা, তো অনেক কিছু শেখা, অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে।
আর তুমি একটা জিনিস বলবে আমাকে, যেটা হচ্ছে এই যে তোমার দোকানের নাম চাইনিজ পরোটা, এটা তুমি অনেক জায়গায় বলেছো, আমার চ্যানেলের দর্শকদের জন্য আরেকবার বলি, চাইনিজ পরোটার নামটা দেওয়াটার কারণ কি?
ওই তো বিগত আজ থেকে ছাব্বিশ বছর আগে ফার্স্ট কাস্টমার যখন আমাদের ছিল, উনি চাইনিজ ছিল। তো ভাবা গেল যে অ্যাকচুয়ালি আমাদের দোকানের নাম হচ্ছে নটরাজ পরোটা শপ, তো ইউনিক কিছু রাখতে হবে। তো সেটা ভাবলাম যে যার কাস্টমার মানে যে কাস্টমারের হাত ধরে ব্যবসাটা এত বড় হয়েছে, তো তাকেই করে নামটা রাখা হয়েছে।
ট্রিবিউট দিয়ে।
হ্যাঁ একদম, তাই জন্য চাইনিজ পরোটা রাখা হয়েছে।
এবং দাদা তোমার দোকানে আমি যখনই যাই আমি তখনই একটা জিনিস দেখেছি যে প্রচুর লোক সেখানে খেতে আসে, এবং যারা ওখানে, ওটা খুব রানিং দোকান, মানে যারা যাতায়াতের পথে সবাই মোটামুটি চোখে পড়ে।
হুম।
তোমরা দেখেছি একটা জিনিস যে অনেকে যেটা করে থাকে, মানে কোনো ভাইরাল পরোটা কেউ করে থাকে না, মানে অনেক হয়তো লোকাল ছোটখাটো দোকান অনেক সময় করে থাকে, যে যারা হচ্ছে যে আগের দিনের তেল তারা জমিয়ে রাখলো দিয়ে দিল। এবার তোমাদের ক্ষেত্রে হচ্ছে যতক্ষণ ওই কড়াইতে তেলটা রয়েছে বা যতক্ষণ চাটুতে তেলটা রয়েছে ততক্ষণ তোমরা ভেজে যাও, বা রোজ নতুন নতুন তেল তোমরা এ করো। তো এইটা কি কখনো গিয়ে তোমার কি কোনো জায়গায় গিয়ে প্রথম প্রথম মনে হয়েছিল যে না এইটা আমি যে করছি এটা তোমার একটা লস হচ্ছে, মানে লস হচ্ছে মানে ধরো তুমি প্রথম যখন দোকানটা ধরো শুরু করেছিলে তখন ধরো এটা কি কখনো মনে হয় না যে আমি যদি রোজ নতুন নতুন তেল ভরি, আমার কাস্টমার যদি না আসে প্রথম প্রথম, তাহলে আমার তো এটা লস হচ্ছে, এটা কি কখনো মনে হয়?
ব্যাপারটা হচ্ছে ফার্স্ট যখন দোকান স্টার্টিং হয়েছিল তখন তো ময়দা অনেক কম কাটতো, তখন তেলের পরিমাণ তো কম দেওয়া থাকতো। হ্যাঁ ধরুন এখন যেটা চাটুতে ধরো তোমার চার কিলো তেল থাকে কি পাঁচ কিলো তেল থাকে, যখন দেখা যায় আমার যেখানে দু কিলো ময়দা কাটবে সেখানে আমি আড়াইশো তেল দিয়ে ভাজা শুরু করেছিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
আলটিমেটলি আড়াইশো তেল শেষ হবে, তারপরে আবার নতুন করে আবার একশো গ্রাম তেল ঢালা হবে। তো ব্যাপারটা সেটাই, তো লস লাভের কোনো ব্যাপার নেই, ব্যাপারটা হলো সেলের উপর ডিপেন্ড করে। ব্যাপারটা হলো যে এটাই, এটা একটা কন্ট্রোভার্সি আবার কথা আছে এর মধ্যে। কন্ট্রোভার্সি কথাটা এটাই যে ব্যবসা দু রকমের হয়, কেউ কিনে আনে বিক্রি করে, কেউ ময়দা মেখে প্রকাশ্যে বিক্রি করে।
হুম হুম প্রকাশ্যে।
এবার ব্যাপারটা হলো তুমি চারটা করে কিনে আনছো কি ছটা করে বিক্রি করছো, তুমি দশটা করে বিক্রি করছো, এটা কন্ট্রোভার্সি মানে কথা বললাম আমি, যদিও পার্টিকুলার কাকে মিন করে বলছি সে বুঝতেই পারছো তুমি।
হুম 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 হুম
তো তুমি একটা পরোটা তুমি ছ টাকা প্রফিট করছো, আমি সারাদিন যদি হাজার পিস পরোটা বিক্রি করি আমি ছ হাজার টাকা দিন বেরিয়ে যাচ্ছি, ওকে।
হুম
তো আমি সেখানে আট জনের সংসার চলে আমরা ছ টাকা করে পরোটা বিক্রি করি।
হুম
সেখানে অনেকে অনেক কিছু মন্তব্য থাকে যে লুচি বলে, হ্যান বলে, ত্যান বলে, তো লোকে কি বলে সেটা আমার জেনে লাভ নেই। পার্টিকুলার আমার আমার কাস্টমার ফিডব্যাক কি বলে। বিগত ছাব্বিশ বছর আমরা সুনামের সঙ্গে ব্যবসা করছি, আর যে মানুষটা আমার দোকানে একবার খেয়ে গেছে সে যদি হাজিরা চত্বরে আবার আসে সে পরোটা খাবে, ঠিক আছে, একদমই।
হ্যাঁ আমি তো তাই।
আর ফার্স্ট কথা, দ্বিতীয়ত আমাদের রেগুলার কাস্টমার, ঠিক আছে, রানিং কাস্টমার উপর ডিপেন্ডেন্ট নয়, রানিং কাস্টমার খুব ক্লিয়ার থাকে।
হুম হুম হুম
তো রানিং কাস্টমার যারা পথ চলতি মানুষ কিংবা আজকে ভিডিও চত্বরে যারা দেখতে পেয়েছে তারা চলো চাইনিজ পরোটা দেখে আসি, শুভদাকে দেখে আসি, চাইনিজ পরোটা কেমন। এখন পর্যন্ত একজন কেউ বলতে পারেনি যে খাবারটা কোনো গুণমান মানে খারাপ।
হুম
তো খাবার তুমি নিজেও খেয়েছো, কেমন তুমি নিজে জানো, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ টেস্ট।
পরোটা অনেক ধরনের হয়, তুমি আমার পরোটা ঠান্ডা হলেও খেতে পারবে।
হুম
এমনও আছে দিন যে আমার পরোটা সকালবেলা নিয়ে গেছে উনি, হ্যাঁ সবজি যদি তুমি সন্ধ্যেবেলা খাও নষ্ট হয়ে যেতে পারবে, কারণ আমার ভোর চারটে সাড়ে চারটের সময় রান্না হয় সবজি, ঠিক আছে।
হুম
কিন্তু পরোটা তোমার ভালো থাকবে, এটা গ্যারেন্টি। এবার অনেক পরোটা আছে তুমি যেটা একটু পরে তুমি গার্ডার হয়ে যাবে, কিন্তু আমাদের পরোটা সেটা নয়, কিন্তু সফটের সফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা একটু সফট। হ্যাঁ, আর এই যে তুমি যে এই আনলিমিটেড দেওয়ার যেটা, এটা তুমি প্রথম শুরু করেছিলে আনলিমিটেড, যেটা তুমি যখন ব্যবসা শুরু করেছিলে, তুমি একটা জিনিস বললে, এই যে আনলিমিটেড, ধরো একটা লোক দুটো পরোটা নিল, যেরকম আমিও দু একবার করেছি, একটা লোক দুটো পরোটা নিল, সে দুবার আলুর দম চাইলো, এবার তার জন্য তোমাকে দুবার আলুর দমে তিনটে আলু করে তাকে দিতেই হবে, দুটো আলু মানে হাতাতে যতটা উঠবে। এবার সেইটা কি শুভদা কোনো একটা জায়গায় গিয়ে পরে কখনো মনে হয় না যে এইটা যে আমি করছি এটাতে তো আমার যত না লাভ হচ্ছে আমার তত লোকসান হয়ে যাচ্ছে, কারণ আমাকে আমি যদি দুবার আলুর দম দিই আমার তরকারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, লুচিটা হয়তো কিছু সময় রয়ে যাচ্ছে।
সেটা হয় পার্টিকুলার লসের ব্যাপার নেই। দেখো ব্যবসা করতে যখন কেউ নেমেছে তার তো লসে করার জন্য নামেনি, ব্যাপারটা হলো যে প্রফিট হয়তো তুমি হাজার টাকা কামাবে, সেখানে তুমি হয়তো তুমি ছশো টাকা কামালে, চারশো টাকা হয়তো তুমি কম কামাতে পারো, ঠিক আছে, ছশো টাকার মধ্যে আমাদের হয়ে যাচ্ছে, তো আমরা সেটাই খুশি, ডাল ভাত খাচ্ছি।
হ্যাঁ। হুম হুম
আমার তো এই নেই যে পারতে আমাকে পার্টিকুলার মাত্র মাটন খেতে হবে, তো এমনি কোনো ব্যাপার নেই।
হুম হুম
তো আনলিমিটেড কনসেপ্টটা বিগত ছাব্বিশ বছর ধরে ছিল, হ্যাঁ, বাট এখন সোশ্যাল মিডিয়ার বাদলে এখন আনলিমিটেড কনসেপ্টটা মুখে এসেছে, কিন্তু আমরা আগা করে দিয়ে এসেছি।
হুম হুম হুম
রিটার্ন সবজিকে যদি আনলিমিটেড কনসেপ্ট বলে তাহলে আমার দু হাজার মানে দু হাজার সাল থেকে দিয়ে আসছি, ঠিক আছে।
হুম হুম
তো আলুর দম বলো, ঘুগনি বলো, এমনকি ইভেন আমি তোমাকে একটা কথা বলি, ডিমের কারি পনেরো টাকা এখন দাম চলছে, ডিমের দাম হাই বলে। তো একটা তুমি দোকানে যাবে একবার ডিম নেবে, আমার রামদেব বাবার ডিম, ঠিক আছে।
হরিণঘাটার ডিম যেটা, হ্যাঁ,
তো তুমি ডিমের সঙ্গে কারি কতবার রিটার্ন করতে হবে?
হুম, একবার, হুম
একবার, যেতে রিটার্ন কিন্তু কাজে দেয় না। আমার দোকান তুমি যদি তিনবার কারি চাও তুমি ওখানে তিনবার কারি দেবো।
হুম
শুধু আনলিমিটেড কনসেপ্টের কারির মধ্যেও আছে, কিন্তু আলুদম ঘুগনির মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই, বুঝতে পারলে?
হুম হুম। এবং তোমার বিকেলের দিকে তোমার একটা দোকান আছে যেখানে তোমাকে মাঝে মধ্যে দেখা যায় কাবাব টাবাব, হ্যাঁ।
কাবাব, হ্যাঁ,
তো এবার সেই দোকানটার বিষয়ে হয়তো লোকে জানে, কিন্তু অতটা পরিমাণে হয়তো সেটা ভিডিও হয় না, কারণ সকালবেলা যে পরিমাণে ভিডিওটা হয় বিকেলে সেটা হয় না।
হুম,
সেটা যদি একবার ছোট করে বলো সেটার কি, মানে সেখানে তুমি কি করবে, সেটার লোকেশনটা।
ওটাই মানে লোকেশন হচ্ছে তোমার একই চাইনিজ পরোটার লোকেশন যেটা, আর কাবাবের লোকেশনও সেটাই। তো বাই রোড যদি তোমার মেট্রো করে যাও তাহলে যতীন্দ্র সার পাঁচ নম্বর গেট লেফট সাইড দিয়ে বেরোলেই আমার দোকান দেখতে পাবে। ঠিক চাইনিজ পরোটার দোকানটা ঠিক উল্টো মানে ঠিক উল্টো দিকেই হচ্ছে কাবাবের দোকান। কাবাবের দোকান টাইমিং হচ্ছে বিকেল সন্ধ্যে মানে সন্ধ্যে ছটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত।
হুম।
তো near by location Khosla electronics Chinese paratha যেটা, কাবাবের দোকান সেটাই।
আবার সিনেমা হলও আছে ওখানে।
হ্যাঁ, বসু বাই রোড যদি তোমার বাসে আসো তাহলে হাজরা মোড় বসু থ্রি হলের ঠিক উল্টো দিকে।
হুম হুম।
আর এখানে তুমি কি কি বিক্রি করো? মানে বি- এই বিকেল বেলার দিকে তুমি কি কি?
বিকেলবেলায় কাবাব, আমি আগেই বলেছিলাম সকালে পড়া রাতে কাবাব, আমি হচ্ছে হাজিরার নবাব, তো ডায়লগটা এমনি ছিল।
হুম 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 হুম।
তো ওখানে তুমি কাবাব পাবে, বারবিকিউ কাবাব, কাবাব অনেক ধরনের হয়, ওটা হচ্ছে বারবিকিউ কাবাব, মানে কাঠকলায় অ্যাবজর্ব করা।
এবং সেটাও কি তোমরা নিজেরাই মানে বা- মানে তুমি তুমি নিজেই বানাও?
হ্যাঁ অবভিয়াসলি ম্যারিনেটটা অমিত দা করে, বাট আমি যখন দোকানে থাকি তখন আমি হয়তো এ করি। তো ওখানে তুমি পেরি পেরি পাবে, পাহাড়ি পাবে, রেশমি পাবে, হারিয়ালি পাবে, তো টিক্কা পাবে, এর পাঁচ ছ রকম ফ্লেভার আছে। তো পার্টিকুলার সিক্সটি নাইন করে সিক্স পিস থাকে একটা স্টিকে, ঠিক আছে। তো সিক্সটি নাইনে কাবাব দিচ্ছি আমরা।
এই শুধু এতগুলো যে কাবাব বললে, মানে এতগুলো কাবাব মানে প্রথমে শেখার সময় কি একটু অসুবিধা হয়েছিল? মানে কি করে বানাবো? তুমি তো মা- মানে লোক তো তুমি পরে রেখেছো, মানে প্রথমে তো তুমি নিজেই শুরু করেছো।
না না অ্যাকচুয়ালি ওটা অমিত দা ম্যানেজ করে। অমিত দা হচ্ছে মানে কি বলবো তোমাকে আমি, মানালি কিংবা নর্থ এতে প্রচুর মানে প্রচুর বছর কাটিয়ে এসেছে। তো এই পাহাড়ি কাবাবটা বলো, এটা কিন্তু টোটালি অন্যরকম, ঠিক আছে, যে এটা খাবে তাকে বোঝাতে পারবো না, ওটা হালকা স্পাইসি হালকা এ, তো সেটা অমিতদার রেসিপি।
হুম
আর নর্মাল তো তোমার হারিয়ালি রেশমি এগুলো তো পার্টিকুলার যারা জানে তারা জানে, ব্যাপারটা এটাই যে হ্যাঁ, কিন্তু কি বললাম, কাবাবের ধরন অনেক রকমের হয়, অনেকে ভাটির মধ্যে করে, আমরা কিন্তু কাঠ কয়লা অ্যাবজর্ব করি, ঠিক আছে।
হুম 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 হুম
বাবলা কাঠ, বাবলা কাঠের কয়লা কিন্তু অনেক প্রচুর দাম, ঠিক আছে।
হুম।
তো সেখানে আমরা সিক্সটি নাইন করে কাবাব দিচ্ছি। সবাইকে বলবো আসো একবার ট্রাই করো, কাবাব ট্রাই করো। আর যারা যারা চাইনিজ পাওয়ার ট্রাই করোনি তারা একবার চাইনিজ পাওয়ার ট্রাই করো।
হ্যাঁ, মোটামুটি চাইনিজ খাবার সব ট্রাই করা হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি এখন যারা করোনি তারা এসে ট্রাই করো, বাট হ্যাঁ অনেক আছে যারা কমেন্টে অনেক কিছু বলে, তো কমেন্ট করার আগে প্লিজ খাও, খেয়ে প্লিজ ফিডব্যাক দাও।
আর তুমি যে এই যে সিনেমায় যে তুমি আহ, নামলে যে সুধীর ভাই দিয়ে, তো সিনেমার এই ভাবনাটা এলো কি করে যে আমি এবার সিনেমা করবো, তো এটা এলো কি?
না না, আমি ছোটবেলায় একটা জিনিস শুনেছিলাম, যখন তোমাকে ভগবান কোনো অপরচুনিটি দিচ্ছে সেই অপরচুনিটি গ্রহণ করে দেখো, তুমি যদি সাকসেস পাও তাহলে সাকসেস, যদি সাকসেস না পাও তাহলে পিছিয়ে চলে আসো।
হুম হুম হুম
অ্যাটলিস্ট তুমি তো দোকানদারি করছো, তো আমি তো অ্যাটলিস্ট দোকানদার, দোকান তো আমার আছে, আমি তো দোকানদারি করবোই, বাট তোমাকে যদি ভগবান কোনো সেকেন্ড একটা অপরচুনিটি দিল, সেই অপরচুনিটি গ্রহণ করার কথা, তো আমি সেই অপরচুনিটি গ্রহণ করেছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর এবার তো তাহলে তোমার মানে সিনেমা কি এখন পুরোপুরি করার ইচ্ছা আছে? কারণ তুমি একটা জায়গায় বলেছিলে যে তোমার ইন্ডাস্ট্রিতে ফেভারিট হিরো জিদ্দা, তুমি একটা জায়গায়,
হ্যাঁ জিদ্দা, অনির্বাণ দা,
হ্যাঁ মানে জিৎদার ছবি কি দেখা হয় মানে এখন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, Jeddah first day first show সব মুভি দেখা হয়,
মানে তুমি অ্যাকচুয়ালি ডাই হার্ড জিৎদারই ফ্যান।
একদম একদম। আমরা কালীঘাটের ছেলে, জিৎদাও কালীঘাটের ছেলে, তো সেই হিসাবে কালীঘাট তো কালীঘাটই।
হ্যাঁ, এবং বার্থডেতেও কি জিৎদার বাড়ির সামনে যেটা, হ্যাঁ মানে যেটা সেলিব্রেশন একটা,
একদম জিৎদার বাড়ির সামনে এই বছর গিয়েছিলাম, তো সেলিব্রেশন করতে গিয়েছিলাম দাদার সঙ্গে, দাদা বেরিয়েছে একটার সঙ্গে, তার আগে আমাকে মানুষ শিখে ধরেছিল, ঠিক আছে।
হ্যাঁ
মানে যেহেতু চোখের সামনে শুভদাকে দেখতে পেয়েছে, তো অনেক দূর দূর গ্রাম বাংলা থেকে লোক এসছে, তারা তো শুভদাকে দেখতে পায় না, তো মনে হচ্ছে জিৎদার বাড়ির সামনে গিয়ে আমাকে নিজেকেই আমার কেমন একটা মানে অড ফিল হচ্ছে, তাই জন্য আমি জিদ্দার দাদাকে না দেখে তো আমি নিজে তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা এবং আহ, তুমি একটা জিনিস বলবে যে যেটা এই যে তুমি এই সিনেমা যে করছ- করছো, এবার সিনেমা ইন্ডাস্ট্রিতে সবাই একটা জিনিস বলে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন ঢোকে তখন আমি যদি অভিনেতা অভিনেত্রী ইন্টারভিউ করেছি যে প্রথমের দিকে নাকি একটু অপমানিত ফিল হয়, একটু নাকি বলে লোকে একটু মানে দূরে একটু নিচু চোখে দেখে, তো এইটা কি শুভদা আহ, মানে
না আমি তো ওয়েব সিরিজ করলাম, তো যদি জানি না ছোট প্ল্যাটফর্ম কি বড় platform, I don't know, but আমি এই ফেসটা কোনোদিন করিনি, মানে এখন বন্ধ করিনি। তো জানি না ভবিষ্যৎ টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে কি খবর, আর আমি তো টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করি না, আমি বাইরে ওয়েব সিরিজ করেছি, জানি ইন্ডাস্ট্রির ভিতরে খবর তো আমি জানি না, তো সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না।
হুম হুম, হ্যাঁ। এবং অরুণদার সঙ্গে তোমার কিরকম সম্পর্ক? মানে অরুণদার সাথে আমি দেখেছি তুমি রিসেন্টলি অরুণদার দোকানে গিয়ে প্রমোশন কিছু মেটেরিয়াল করেছো, অরুণদার দোকানে তুমি গেছো, তো অরুণদার সাথে কিরকম সম্পর্ক?
অ্যাকচুয়ালি অরুণদা হচ্ছে তোমার অফ ক্যামেরা যেমন অন ক্যামেরা তেমন, মানে রাজুর মতন নয় কিন্তু যে অন ক্যামেরায় ভালো হতে হবে অফ ক্যামেরায় এমনি, ঠিক আছে, মানে কয়েনের এপিট আর ওপিট, ঠিক আছে।
হুম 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 হুম
ও চোখের সামনে দেখা যায় ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলে, আমি এত ভদ্র, আমি এত কিছু, ঠিক আছে। আলটিমেটলি যখন প্রকাশ্যে এলো সবকিছু তখনই বোঝা গেল, ঠিক আছে। ও নিজে আমাকে বলছে, মানে ও নিজে, আমি তোমার মানে দুটো কন্ট্রোভার্সি মানে কথা বলি যদিও, অ্যাকচুয়ালি ও নিজে বলছে যে আমার পরিবারের মানুষ ভিডিও দেখে, ঠিক আছে, সব পরিবার দেখে, আত্মীয় স্বজন সব দেখে।
হ্যাঁ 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 বলো বলো। হুম
আরে ভাই, তোর পরিবারের লোক যদি আত্মীয় স্বজন সবাই ভিডিও দেখে, তাহলে তুই একটা সামান্য বাম্বু চিকেন এই ধরনের আওয়াজ কেন করলি? যে আওয়াজটা, যে টোনটা করেছিস সেটা তো কোনো ভদ্রবাড়ির ছেলে করে না। ও নাকি আবার বলে আমি নাকি ঘোষ বাড়ির ছেলে, ঠিক আছে, ভদ্রবাড়ির ছেলে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই তোর মধ্যে আমি কোনো ভদ্রতা দেখতে পাই না। যে ভদ্রবাড়ির ছেলে বলে সে অ্যাটলিস্ট কোনো দোকানে এলে মেয়েদের জন্য স্পেশাল ব্যবস্থা, ছেলেদের জন্য তাড়িয়ে দেওয়া, সেটা কোনো ব্যবস্থা নয়। আর কথা কথা মেয়েদের ফোন নাম্বার চাওয়া, এটা কোনো ভদ্রবাড়ির কালচার নয়।
হুম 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 হুম
তো অ্যাটলিস্ট এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে শুভদা কোনো মেয়ের নাম্বার চেয়েছে দোকানে, কোনো মেয়েকে খারাপ চোখে দেখেছে।
হুম হুম
আমার কাছে প্রত্যেকটা কাস্টমার হচ্ছে সমান, সেটা ছেলে হোক মেয়ে হোক, উভয় পক্ষে যেই হোক না কেন, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ যে পয়সা দিয়ে খাবে সেটা আমার ভগবান, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, ঠিক আছে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে আলাদা হয়, যারা ওদের এক্সাম আছে ওরা পড়তে যাবে, তাই ওদেরকে আমি তাড়াতাড়ি ছেড়ে দিই। স্টুডেন্টদের ক্ষেত্রে আলাদা, সেটা ছেলে হোক আর মেয়ে হোক।
হুম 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 হুম
কিন্তু উভয় পক্ষে যে ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রে কিন্তু একই, কিন্তু ওর কাছে যে মেয়ে হচ্ছে আলাদা এ পাবে ফেসিলিটি, ছেলে হচ্ছে।
হুম হুম হুম।
তো এটাই মনে করি না কোনো ভদ্রবাড়ির ছেলের কালচার, ঠিক আছে। যতই যাই বলুক আমার মনে হয় না আলটিমেটলি ও ভদ্রবাড়ির ছেলে।
এবং অরুণদার কথাটা তুমি যদি বলো।
হ্যাঁ, এবার দেখা গেলো অরুণদা। অরুণদা হচ্ছে ও অফ ক্যামেরা যেমনি অন ক্যামেরা তেমনি, ও হচ্ছে টোটালি একটা এন্টারটেনমেন্ট মানুষ, ঠিক আছে।
হুম
ওকে যদি তুমি অফ ক্যামেরায় মেশো, ও এমনি দোকানে কেউ নেই তাও এমনি করে বলবে বাদশা, এমনি এমনি করবে।
হুম
দোকানে যদি কেউ থাকে তাতেও বাদশা বলবে, না থাকলেও বাদশা বলবে।
হুম
অ্যাকচুয়ালি ও তো বাদশা নয়, ওটা হচ্ছে বাতাসা, বুঝলে তো?
হুম হুম হুম।
আর কিছু বলো বলো, ও অফ ক্যামেরা যেমনি অন ক্যামেরাও সেমনি।
মানে অরুণদার সাথে কি মজার এগুলো কি লেগেই থাকে তোমার?
একদম একদম অরুণদা খুব মজাদার মানুষ, আর সত্যি কথা বলতে মনের দিক দিয়ে খুব ভালো মানুষ, এটা আমি ব্যক্তিগতভাবে বলতে পারি।
হুম হুম হুম। এবং শুভদা তোমাদের আরেকটা জিনিস আমি দেখেছি যে তুমি অনেক সময় বলেছো, যেরকম তুমি আমাকেও একবার বলেছিলে যে আহ, দোকানে যাওয়ার পর যে তোমার কাছে দু টাকা কি তিন টাকা খুচরো নেই, তুমি পরে দিয়ে যাও, বা এরকম তো অনেকেই করে।
হ্যাঁ
যেরকম আমি হয়তো তোমাকে পরে যেদিনকে গেছিলাম আমি দিয়েছিলাম, কিন্তু অনেকে আবার আছে যে যারা পরে ভুলে যায়। তো এবার মানে তখন আর তোমার তো মানে ধরো
দেখো, তোমার কাছে ধরো আজকে তুমি দুটো পরোটা বারো টাকা, তোমার দশ টাকা আছে, তুমি দু টাকা দিতে পারলে না, তুমি পরোটা খেলে, আমি তোমাকে বললাম যে হ্যাঁ বাবু তুমি পরে এসে দিয়ে যাও, তুমি হয়তো ভুলে গেলে কোনো ক্রমে, আমিও ভুলে গেলাম, তো ভুলে যাবো না ভুলে যাবাই, যদি আমার মনে থাকে আমি তোমার কাছে দু টাকা ছেড়ে নেবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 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 আমি একটা দোকানদার হিসেবে বলতে পারি।
এবং শুভদা আরেকটা জিনিস যে আমি যেটা কমেন্টে দেখে থাকি যে তুমি অনেক সময় মানে যেরকম তোমাদের ওই একজন দাদা আছেন যিনি এরকম কান্না কান্না করে ভিডিও করেন অনেক, হ্যাঁ হ্যাঁ, যেরকম ওদেরকে আমি দেখেছি তোমাদের সাথে ইয়ার্কি যখন মারে যে তোমরাও সেখানে কমেন্ট একটু গালাগালি বা ওই এটিএম কার্ড ছিঁড়ে দেওয়া, তো এইগুলো কি রিয়েলি হয় নাকি এগুলো পুরোপুরি কন্টেন্ট?
হ্যাঁ, রাম রাম ওগুলো সব কন্টেন্ট থাকে। দেখো ব্যাপারটা হলো যে তুমি
মানে কন্টেন্টটা কিভাবে একটু যদি বুঝিয়ে দাও, মানে ওরা কি তোমাকে এসে বলে যে এরকম আমার চাই
না, কিছু কন্টেন্ট আমার যেগুলো ম্যাক্সিমাম ভাইরাল কন্টেন্ট গেছে, যেমনি আমার মেন হচ্ছে কন্টেন্ট ভাইরাল হচ্ছে তোমার ডায়লগে, ডায়লগ গুলো সব আমার নিজের বানানো ফার্স্ট, মানে এটা কারো কন্টেন্ট না, এটা আমার নিজের পার্সোনাল কন্টেন্ট।
ডায়লগে? হ্যাঁ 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 হুম
আর তুমি যদি আমাকে একটা কন্টেন্ট যদি এইটুকু শেখাও, সেই কন্টেন্টটাকে এত বড় কোয়ালিটি করা, সেটা আমার মধ্যে ট্যালেন্ট। হ্যাঁ, কিছু কন্টেন্ট থাকে ওটা আমাকে এসে বলে দেয় ওরা, যে এই কন্টেন্ট যেমনি গেঞ্জি ছেড়ে দেওয়া, গায়ে ঘুগনি ঢেলে দেওয়া, বাঁশ দিয়ে মারা, কিংবা কোনো মেয়েকে জুতো দিয়ে তাড়া করা, হ্যান ত্যান যেগুলো কন্টেন্ট, যেগুলো ভাইরাল কন্টেন্ট গেছে, ওগুলো সব স্ক্রিপ্টেড, আর ওগুলো ওদের কন্টেন্ট, এগুলো আমার এর মধ্যে কোনো কৃতিত্ব নেই।
হুম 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 মানে তুমি শুধু ওদেরকে করে দাও।
হ্যাঁ, ব্যাপারটা হলো এটাই, আমি জিনিসটাকে এমনভাবে ফুটিয়ে তুলেছি মানুষ সেটাকে রিয়েলি হবে।
আর শুভদা আরেকটা জিনিস, যে তোমার ডেলি রুটিনটা কি? মানে ডেলি রুটিন বলতে ধরো তুমি বললে যে চারটে সাড়ে চারটে থেকে তোমার কাজ শুরু হয়ে যায়, এবার আবার ওদিকে তোমার কাবাবের দোকান থাকে রাত্রিরে, এবার সেখান থেকে ফিরতে ফিরতে রাত্রি হয়ে যায়, তো ঘুমটা কি শুভদা একটু কম হয়ে যায় না? মানে একটা তো
হ্যাঁ অবশ্যই ঘুম তো কম হয়, তো চেষ্টা করি দুপুরবেলা একটুখানি মেকআপ করে নেবার, কারণ দুপুর দেড়টার সময় আমার দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তো দেড়টা থেকে খাওয়া দাওয়া করে তিনটের মধ্যে, তিনটে থেকে ছটায় তিন ঘন্টা একটুখানি ঘুমটা মেকআপ করার চেষ্টা করি। বাট এখন তো সেই সেই ব্যাপারটা নেই, কারণ আমি এখন পরোটা দোকান ঠিক করে যেতে পারছি না, আর কাবাব দোকানে তো যাচ্ছি না বললেই চলে। তো এখন তো ঘুমে ঘুম, মানে আগে যে ঘুমগুলো মেকআপ ছিল সেগুলো এখন মেকআপ করে নিচ্ছি।
হ্যাঁ। আর তোমার ডেলি রুটিনটা যদি একটু বলো।
ডেলি রুটিন এটাই যে যদি দোকানে আসি তাহলে ওই সাড়ে চারটে পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়, এসে দোকানে আসো, বাকি সবাই আছে ওরা ঘুগনি মশলা ফসলা ওরাই ঘুগনি ফুগনি রান্না করে। আমি হ্যাঁ মোটামুটি পৌনে সাতটা সাতটা থেকে রেডি হয়ে যায়।
সাতটা থেকে তো খুলে যায়। হ্যাঁ,
ব্যাস এবার আমার কাজ হচ্ছে দোকানদারি করা, দোকানদারি করা আমার ঘরে বসা, আর বাকি যারা আছে ওরা সবাই সবার মতো কাজ করে।
এবার দোকানের পর মানে কি করো?
দোকানদারি করার পর আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে স্নান করি, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিই। এই কাবাব দোকানে আসলে আসলাম, নাহলে পাড়ায় গিয়ে কোনো বন্ধুর সঙ্গে ক্যারাম পিটালে ক্যারাম পিটালাম, নাহলে যদি এই দোকান ওই দোকানে ইনভাইট থাকে তাহলে ওখানে চলে গেলাম।
এবার রাত্রির বেলা আবার এসে ঘুম।
হ্যাঁ রাত্রিবেলা আবার এসে ঘুম।
আচ্ছা, আর শুধু আরেকটা জিনিস, যে আমরা দেখেছি যে যারা যারা ধরো তোমার এই পরোটা বিক্রি করে তারা সবাই একটা কথা বলে যে আমাদের, মানে তুমি কোনোদিন বলে, তুমি সবসময় বলে যে আমারটা এসে খেয়ে যেতে।
হুম
তো এবার তোমাকে ছাড়া আমি দেখেছি যারা যারা বলে তারা, অরুণদাও কোনোদিন বলেনি, তো যারা যারা বলে তারা বলে আমাদের পরোটাটা বেস্ট, আমাদের পরোটার উপরে কোনো পরোটা হয় না, আমাদের পরোটা হলে এই হবে ওই হবে তাই হবে খেলে। তো মানে এইটা কি শুভদা একটা ভাইরাল হওয়ার কিছু লক্ষ্য?
হ্যাঁ অবশ্যই, তার নিজের মধ্যে অ্যাটিটিউড, আমার পড়াটা বেস্ট সেটা প্রত্যেক দোকানদারই বলবে যে আমার পড়াটা বেস্ট। তো সবার পড়াটাকে নিচু করে তোমার পেটটা বেস্ট আমি সেটা বলবো না, সবার পড়াটাই ভালো। এবার কাস্টমার বিচার করবে কোন পড়াটা ভালো কোন পড়াটা খারাপ।
হুম হুম
সবাই আসুক, সবাই সবার দোকানে খাবার খাক, ঠিক আছে, সেটা আমার দোকানে হোক, ডিজে অরুণ হোক, কিংবা ডেকাসের সোনু হোক, কিংবা শিয়ালদায় আরো অনেক দোকান আছে সাবির, না না সোনু সোনু ডেকাসের সোনু, ওর লাচ্চা পরোটা, ও বাইশ রকমের মাছ পাওয়া যায় ও হোটেলে।
সোনু মানে তো অরুণদা। আচ্ছা,
দেখা যাচ্ছে জয়মাতা অরুণদা থেকে একটু আগিয়ে গেলে ওর দোকান, তো ও পরোটা বিক্রি করে।
হুম।
পরোটা বিক্রেতা কলকাতা কেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকেই আছে। তো তুমি সবার পরোটা খাও, খেয়ে তুমি ফিডব্যাক জানাও কার পরোটা বেস্ট। এবার তুমি কোনোদিন মধ্যমগ্রাম গেলে তুমি নিখিলদা পরোটা খেলে, কোনোদিন তুমি হাজিরা গেলে চাইনিজ পরোটা খেলে, শিয়ালদা গেলে রাজুর পরোটা খেলে, শিয়ালদা একটু সাবির আছে, সাবিরদা আছে, আরো অনেকেই আছে স্টেশনের উপরে রাত্রেবেলা অনেকে পরোটা বিক্রি করে। সব পরোটা খাও, খাওয়ার পরে তুমি চাইনিজ পরোটা এসে খাও যে কোন পরোটা বেস্ট খেলে তুমি। এদিকে তুমি হাওড়া ডোমজুড় চলে যাও, মুন্নি পরোটা আছে, হাওড়া চলে যাও স্মার্ট পরোটা আছে, অনেক পরোটা বলা আছে। তো খাও, খেয়ে বলো কোন পরোটা বেস্ট। আমি বলবো না যে আমার পরোটা বেস্ট, অনেক পরোটা আমার থেকে হয়তো বেস্ট পরোটা থাকতেই পারে, বাট আমি আমার দোকানে খাবার তো আমি অবশ্যই ভালো বলবোই, কাস্টমার বলবে কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ। এবং আরেকটা জিনিস বলতে, তুমি তো এতজনের সাথে ধরো মিশেছো এই এত বছরের আলাপে, তো তুমি বলো যে তোমার কাছে এই যে যারা যারা বিক্রেতা, যারা যারা রয়েছেন, যারা যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে তোমার কাছে বেস্ট তুমি তিনজনের নাম বলো, মানে যাদেরকে তুমি সবসময় উপরে রাখবে, যাদের সাথে তোমার মানে খুব কথাবার্তা খুব ভদ্র, তুমি যদি একটু বলো।
সবার আগে আমি রাখবো উজ্জ্বল দাকে, ঠিক আছে, উজ্জ্বল দা is the মানে কি বলবো হ্যান্ডসাম ম্যান। নিখিল দা আছে, আর ডেকা ছেলে অরুণ দা আছে, জয় মাতারা।
হ্যাঁ, অরুণদার ব্যবহার খুবই ভালো, খুবই ভালো।
এই তিনজন আমার কাছে সর্বদা সবসময় উপরে।
হ্যাঁ, এবং তুমি অরুণদার দোকানেও তুমি মাঝে মধ্যে গেছো, তুমি সবার দোকানেই।
হ্যাঁ, অরুণদার সঙ্গে জমাতারা অরুণদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, উজ্জ্বলদার সঙ্গে তো আমার অমায়িক সম্পর্ক, আর নিখিলদার সঙ্গে তো আমার অমায়িক সম্পর্ক। তিনজনের নাম নিলাম, তিনজন আমার কাছে মানে শ্রদ্ধেয় ব্যক্তি, আর তিনজন আমার মানে গাইড করে আমাকে, যে আমার কন্টেন্ট থেকে আরম্ভ করে শুভ এটা করিস না, এটা কর, কি এটা করলে ভালো হবে। ইভেন আমি ফ্ল্যাটে একা থাকি, তো আমাকে আমার খোঁজ খবর নেওয়া দাদা হিসাবে, মানে বাড়ির অভিভাবক হিসাবে, কি করছিস, কেমন আছিস না আছিস, এগুলো তিনজন নেয়। তাই জন্য আমার কাছে তিনজন হচ্ছে আমার গুরুজন ব্যক্তি, মানে বলতে পারো মাথার ছাদ, মানে আমি মানে বাবার মতন, ঠিক আছে, বাবা নেই তো, বাবার জায়গায় ওই তিনজনকে রাখি আমি।
এবং তো ধরো তুমি যে বললে ফ্ল্যাটের কথা, যে তুমি বললে ফ্ল্যাটে থাকো, এবার এখন কি ক- কখনো জায়গায় গিয়ে মনে হয় যে এই যে ফ্ল্যাটে থাকি, এবার যদি মানে মানে একটা যদি মানে পরবর্তী একটা যদি ভাবনা যদি আসে তাহলে ভালো হয়?
ব্যাপারটা দেখো, আমি তো এখন সিঙ্গেল, তো একাই থাকি, তো আমার মনে হয় যে সিঙ্গেল লাইফটা is a better life, কারণ নিজের স্বাধীনতা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাইলে আজকে দমদম আসতে পারি, আমি আজকে মায়াপুর যেতে পারি, তারাপীঠ যেতে পারি, তো সেখানে আমার মা বাবা তো কেউ নেই, তো আমাকে সেটা বলারও কেউ নেই যে তুই এটা করিস না, এটা করিস না, হ্যান করিস না, ত্যান করিস না, তো নিজের স্বাধীনতা।
হুম হুম
এবার যদি আমি কোনোদিন ভবিষ্যতে কাউকে নিয়ে আসি, লাইফ পার্টনার, ওয়াইফ যাকে বলা হয়, তো সে এসে বলবে, এবার ওর জন্য একটা টাইম বার করতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ধরো আমাকে মায়াপুর থেকে ইনভাইট করলো, আমার ওয়াইফ মানা করে দিল, ঠিক আছে, না তুমি যাবে না, ঠিক আছে, এবার ওর কথাটা রাখার জন্য আমি মায়াপুর গেলাম না, তাহলে মায়াপুরে ওদের কাছে আমি ছোট হয়ে গেলাম, তার থেকে ভালো না আমি একা আছি, ভালোই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে হবে না। হুম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এবং আমি তোমাকে বলবো যে যেটা এই যে ধরো তুমি কাজুদার কাছেও তুমি গেছিলে, ওর দোকানটা কি অ্যাকচুয়ালি নিজের, মানে
না, কাজু এখনো কোনো নিজের দোকান নেই, ও কিছু টাকা সামথিং রয়েছে কাজ করছিল, আমি ওকে বলেছিলাম তেরো দিনের মধ্যে দোকান বন্ধ হয়ে যাবে, তার আগে দোকান বন্ধ হয়ে গেছে।
তো তখন বন্ধ হয়ে গেছে।
ওর ম্যানেজারকে বলেছিলাম সাত দিনের মধ্যে দোকান বন্ধ হয়ে যাবে, দুদিনে দোকান বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন এখন কাজী পড়ে আছে মায়াপুরে, ঠিক আছে, সাবিরের দোকানে, মানে তোমার যেটা মানে হসপিটাল মোড়ে মায়াপুর থেকে যেতে হয়।
হ্যাঁ হুম হুম
তো ওটাই হচ্ছে ওর কাজ। যার দোকান নেই তাকে এই দোকান ওই দোকান ওই দোকান ওই দোকানটা ভিজিট করতে হবে। উল্টে আমাকে বলে যে তুই কেন রাজুর কাছে গেছিস, তুই কেন, তুমি কেন অরুণ দাদা রিওর কাছে গেছো? আরে ভাই, সৌজন্য সাক্ষাৎ করার জন্য মানুষকে যেতে হয়। এবার তোমার তার এগেনস্টে যদি কেউ আমাকে কন্টেন্ট দেয় সেটা আমার কাছে কোনো ব্যাপার না, কেউ আমায় কন্টেন্ট দেবে, আমি তার বিনিময়ে কন্টেন্ট দেবো।
যেতে হয়। হ্যাঁ
ব্যাপারটা হলো যে ওর পরিচয় দিল যে আমি সৌজন্য সাক্ষাৎ করতে গেলাম, তার বিনিময়ে আমাকে কন্টেন্ট দিল, সেটা ওর পার্সোনাল ম্যাটার, আমি ওখানে কিছু বলবো না।
হুম
কাজের দোকান নেই, আর কাজে কোনোদিন দোকান করতে হবে না, কাজ কাজ করার মতন ছেলেও না, ঠিক আছে। পরিশ্রম করে খাওয়ার মতন একটা মানুষের চাহিদা থাকা দরকার, খিদে থাকা দরকার, সেটা কাজের মধ্যে একটুও নেই।
এবং লাস্ট একটা কোশ্চেন দাদা, যে তুমি তো এত কন্টেন্ট ক্রিয়েটাররা তোমার এসে ভিডিও করে, তো কখনো কি কারোর উপর বিরক্ত হয়েছে? মানে ধরো বিরক্ত হয়েছে মানে এ এখন করিস না, এখন ভাল লাগছে না, এখন শরীরটা আজকে খারাপ, তো কখনো কি কারোর উপর এরকম?
না, এমনি আমি কাউকে বলিনি যে এখন করিস না, পরে কর। হ্যাঁ, কখন বলি, যখন যখন দোকানে প্রচুর কাস্টমার আছে, হিউজ কাস্টমার, তখন আমি কেউ যদি ক্যামেরা ঢুকিয়ে দেয় কন্টেন্ট নেওয়ার জন্য, সেগুলো আমি পছন্দ করি না।
হুম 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 হ্যাঁ
কারণ আমি কাস্টমারটা করে নিই, একটা কেন আমি চল্লিশটা কন্টেন্ট দেবো তোকে, আমি আমি এমন যে নয় যে তিনটে কাস্টমার মানে তিনটে কন্টেন্ট দিয়ে ছেড়ে দেবো, তো যতগুলো কন্টেন্ট আছে সবকটা কন্টেন্ট দেবো, কিন্তু বাট আমি কাস্টমার ছাড়ি তারপরে সেখানে বিরক্তি ফিল করি।
হ্যাঁ যে আগে কাস্টমারটা। হুম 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 হুম
যখন হ্যাঁ এমনি দু চারটে কন্টেন্ট ক্রিয়েটার আছে আছে যারা মানে কাস্টমার থাকুক না থাকুক অলরেডি ক্যামেরা ঢুকিয়ে দেয়, তাদের প্রতি বিরক্ত ফিল করি, বাট আমি নাম করলাম না, আছে।
হুম হুম তো thank you দাদা তোমাকে টাইম দিয়ে দেওয়ার জন্য। তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু। আচ্ছা দাদা, আর একটা কথা যে তোমাকে আহ, তোমার অনেক ভিডিওতে একজন একটা কোশ্চেন করেছে, যেটা তুমি আহ, হয়তো দেখো না কমেন্ট সেরকম, যে আহ, এই যে আমরা যেটা দেখলাম সুধীর ভাই, সুধীর ভাইয়ের শুটিংটা কোথায় হয়েছিল? এটা দেখলাম একটা গ্রামের দিকে হয়েছিল, এটা
সুনীল ভাই শুটিংটা হয়েছিল অ্যাকচুয়ালি সায়েন্স সিটি থেকে ডান দিকে অনেকটা যেতে হবে, ঠিক সুন্দরবন লাগোয়া। ওটা হচ্ছে তোমার যার নাম হচ্ছে তোমার বেশ বুঝ বুঝগুটি না কি বেশ জায়গাটার নাম, হ্যাঁ ওখানে সুন্দরবন লাগোয়া জায়গাটা শুটিং হয়েছিল, ঠিক আছে।
ওখানেই পুরোটা হয়েছে। আচ্ছা বেশ, ঠিক আছে, thank you দাদা। তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thank you so much. ভালো, আর সত্যি কথা বলতে গেলে সুন্দর একটা ইন্টারভিউ নেওয়ার জন্য স্পেশালি তোমাকে thank you.
আর
আর তোমার চ্যানেলের নাম বলো, Adda Songe Soumya, এটা ফলো করো ভাই, চাক আরো জীবনে এগিয়ে যাক।
Adda Songe Soumya.
এত তো অনেক ইন্টারভিউ নিয়েছে, ফার্স্ট মনে হচ্ছে কোনো পড়াওয়ালা ইন্টারভিউ নিল, তো আমি খুব সৌভাগ্যবান ভাই আমার ইন্টারভিউ নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এটা সাবস্ক্রাইব করো ইউটিউবে, আরো নতুন নতুন কন্টেন্ট আসতে চলেছে ভবিষ্যতে। আমি চাই আরো বড় হোক, আজকে পড়াওয়ালা থেকে আরম্ভ করে টলিউড ইন্ডাস্ট্রি, আমি চাই আরো বলিউড থেকে আরম্ভ করে সাউথের বড় বড় সব ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষকে নিয়ে ও ইন্টারভিউ নিক।
Thank you দাদা, thank you.